দেখো, তোমার ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে তোমার? কি তারপর দুষ্টু করছো? দুষ্টু?
না।
হ্যাঁ তো।
না।
আজকে পড়তে বসছিলা? কি পড়ছো? হুম, কি পড়ছো আজকে বলো?
ভিতরে।
ভিতরে তো ঠিক আছে, ভিতরে ওইটা। তুমি আজকে কি কি পড়ছো বলো? কি কি পড়ছো? ABCD পড়ছো?
না দিব, আমি দেব না মা।
এইখানে তো নাম্মা, এখানে আজ পান পান খাচ্ছে।
দিব নামার জন্য, এখানে দিব, বাইরে বাইরে নামা দিব, বাইরে।
বাইরে নাম্মা পান খাচ্ছে। ছি, পানের গন্ধ, পান খায়, পচা গন্ধ।
পেয়েছি।
পিপি আসবে তো এক্ষুনি। পিপি কোথায় গেছে? পিপি কোথায় গেছে? এটা কে গো? এটা কে? এটা কে? এই যে, এই যে এখানে এটা দেখা যাচ্ছে। এটা আগে আমাকে বলো তো, তুমি পড়তে বসছিলা আজকে? বসছিলা? কথা ঘুরাবা না, আমার দিকে তাকাও। পড়তে বসছো?
নামা দিব।
নাম্মা তো দেখবা, পড়তে বসছিলা?
নামা একটু দিব।
ঠিক আছে, দেখো।
এটা কি?
এটা আংটি। তুমি পড়তে বসছো? এই যে পড়াশোনা, পড়াশোনা করবা না?
এটা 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 না, এটা এটা না, এটা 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 নাম, এটা না, এটা নামার।
ঠিক আছে, পড়াশোনা এটা দিয়ে দিব, এটা তোমাকে দিয়ে দিব। আগে বলো। হ্যাঁ, আগে বলো, পড়াশোনা করছো?
না,
একটু পড়াশোনা করে নাও।
এটা কি?
এটা এটা আমার মাথা। বলো এ, এ বলো, এ, এ বলো।
এটা কি? এটা কি? এটা কি?
আংটি। বলো এ বলবো না,
এটা কি? বলবো না।
বি বলবো না, বলবো না, সি বলবো না, বলবো না,
বি বলবো না। টি বলবো না।
ই
এখানে কি পড়ো না? আনতে পড়তো কেন?
বলো, ডি।
আর দিতে পড়তো চুরি পড়তো ভিতরে উঠছে।
বলো ডি বলবো না। হ্যাঁ বলো ডি বলবো না, বলো। এই যে বলো ডি বলবো না, বলো ডি বলবো, বলো ডি বলবো।
বলবো।
বলো ই বলবো, বলো ই বলবো।
না আমার তুই
ওই যে গেট খুলতেছে, ওই যে বলো ই বলবো, বলো ই বলবো,
বাড়ি ই বলবো,
এফ বলবো, জি বলবো, এইচ বলবো, আই বলবো, জে বলবো, কে বলবো।
এ বলবো, ডি বলবো, এ বলবো, আই বলবো, ডি বলবো।
বলো কে বলবো, বলো
বলি নাই।
বলো কে বলবো, বলো কে বলবো, কে বলবো?
বাবা,
বাবা থাকুক, বলো কে বলবো?
বাবা একটু দিব,
কথা বলতেছে বাবা, বলো কে বলবো?
দিব বাবা,
আবার বলে দেখবো বাবা। তুমি পড়াশোনা করছো না?
বাবা একটু মজা, বাবা একটু দিব,
আচ্ছা দেখবা বাবাই আসবে, বাবা ফোনে কথা বলতেছে তো বাবাই আসবে। বলো
একটু বাবা দিব,
কে, বলো কে বলবো? কে বলবো না, বলো কে বলবো না, আর পড়বো না আমরা। হ্যাঁ বলো কে বলবো না, কে বলবো না, কে কে? এই যে কেটাকে না মারবো। এই যে শোনো শোনো, কে আছে না কে?
একটু একটু বাবা দিব, একটু বাবা দিব, একটু বাবা যাতে নিয়ে তো একটু
বাবা আসবে, বাবা আসবে। বলো কে, কে কে মারবো আমরা? হ্যাঁ এই যে কে আছে না কে, কে কে মারবো? হ্যাঁ কি করবো? কে কে, কে কে বকা দিব আর পিট্টি দিব। হ্যাঁ কি করবো? কে কে বলো?
একটু
আই সোনা, আই সোনা, কথা বলতেছে, কাজ করতেছে। তুমি একবার বলো,
দিব,
আসবে, ওইখানেই আসবে। একবার বলো, বলো কে বলবো না, বলো এইখানে বলে দাও, ভিডিওতে বলে দাও কে বলবো না। বলো আমি পচা মেয়ে, কে বলবো না।
সে বলবো না,
বলো এম বলবো না, এম আমরা কিন্তু বলবো না। বলো এম বলবোই না, বলো এম বলবো না, বলো এম বলবো না।
এ বলবো না,
এনও বলবো না, হ্যাঁ বলবো না।
না না,
ও,
বাবা দিব,
ও বলবো?
একটু বাবা দিব, একটু দুদু।
কতটুকু বাবা দেখবা? এটুকু বাবা দেখবা? তার বাবাকে ডাক দাও,
ও বাবা,
ডাক দাও।
ও
ওই সোনা,
ও দানা, ও
সোনা,
ও দানা, ও দানা,
সোনা, সোনা,
সোনা,
সোনা,
সোনা,
অরূপ বল, অরূপ, ওই অরূপ,
আরু,
দেখবে বল অরূপ।
ওই
এই যে মেয়ে দেখ, এই দেখ কানতেছে, সবাই দেখো, এই যে পচা মেয়েটা কানতেছে, পড়তে বসছে বলছে, এই যে কানতেছে। পড়াশোনা করবা না? আচ্ছা পড়াশোনা করবা না? করবা? ছি ছি, করবে না পড়াশোনা।